দেখছেন আস-সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে বন্যা প্লাবিতদের জন্য খাবার প্রস্তুত করা হচ্ছে এক পাশে, অন্য পাশে কিন্তু খাবার গাড়িতে লোড করা হচ্ছে। যেমনটি দেখছেন বিনা পারিশ্রমিকে সাধারণ শিক্ষার্থীরা কাজ করছে। দর্শক, দেখানোর চেষ্টা করছি বন্যা প্লাবিত মানুষদের জন্য যে আস-সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে যে কর্মযজ্ঞ চলছে সকাল থেকে, এবং এপাশে রয়েছে কর্মযজ্ঞ যে অংশ সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব। এক পাশে রয়েছে বন্যা প্লাবিত মানুষদের জন্য যে পার্টিগুলো রয়েছে, এবং এক পাশে রয়েছে চাল, এবং এক পাশে রয়েছে তেল, এবং এক অপর পাশে রয়েছে জামা কাপড়। এবং সাধারণ শিক্ষার্থী এবং যারা ভলেন্টিয়ার রয়েছে তারা কিন্তু বিনা পারিশ্রমিকে কাজ করে যাচ্ছে এবং যেটি প্রস্তুত করা হচ্ছে সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমার হাতের বামে রয়েছে যেসব তেল পুষ্টি যেই তেলগুলো রয়েছে সেখানে, এবং অপর পাশে দেখছেন বিশাল একটি প্যান্ডেলের ভিতরে যে কর্মযজ্ঞ মহাকর্মযজ্ঞ চলছে, যদি আপনাদের সেটি দেখাই, এক পাশে রয়েছে বিপুল পরিমাণ ডাল রয়েছে এক পাশে, অপর পাশে রয়েছে চাল এবং এপাশে রয়েছে খেজুর এবং লবণ সহ বিভিন্ন সামগ্রী দিয়ে প্রস্তুত করা হচ্ছে বন্যা প্লাবিত মানুষদের জন্য যে ত্রাণ, সেটি আস-সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে সেটি কিন্তু দেওয়া হচ্ছে এবং সেই কর্মযজ্ঞ কিন্তু সকাল থেকে চলমান রয়েছে। এবং এপাশে সাধারণ শিক্ষার্থী এবং ভলেন্টিয়ার তারা কিন্তু কাজ করে যাচ্ছে। আপনাদের যদি দেখাই ভিতরের দিক থেকে যেসব ত্রাণগুলি সেগুলি প্রস্তুত হয়ে কিন্তু সেগুলি বের হচ্ছে, একে একে করে কিন্তু সিরিয়ালে কিন্তু বের হচ্ছে ত্রাণগুলি। দেখছেন আস-সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে কিন্তু যে কর্মযজ্ঞ চলছে সেটি সকাল থেকে চলমান রয়েছে। দেখছেন বিপুল পরিমাণ ত্রাণ কিন্তু বন্যা প্লাবিত মানুষদের জন্য কিন্তু মজুত করা হয়েছে। দেখছেন দেখছেন সুন্দরভাবে কিন্তু শিক্ষার্থীরা কাজ করছে এবং যারা ভলেন্টিয়ার রয়েছে তারা কিন্তু কাজ করছে বন্যা প্লাবিত মানুষদের জন্য। আস-সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে যে মহাকর্মযজ্ঞ সেটা কিন্তু সকাল থেকে চলমান রয়েছে। দেখছেন বিপুল পরিমাণ খাবার কিন্তু প্রস্তুত করা হয়েছে বন্যা প্লাবিত মানুষদের জন্য। যদি আপনাদের দেখাই বিপুল পরিমাণ খাবার সেটা কিন্তু প্রস্তুত করা হয়েছে একমাত্র বন্যা প্লাবিত মানুষদের জন্য। দেখছেন আস-সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে যে মহা তারা উদ্যোগ নিয়েছে সেটি চলমান রয়েছে। দেখছেন অপর পাশে কিন্তু যেসব তেলগুলি সেগুলি কিন্তু তেরপাল দিয়ে ঢেকে রেখেছে। একটু ভাই কথা বলতে চাই আপনার সাথে, একটু ভাই একটু নিচে আসেন। দেখছেন বিশাল মহা কর্মযজ্ঞ কিন্তু চলমান রয়েছে। একটু কথা বলতে চাই, আপনারা কি কি করছেন মূলত এখানে?
ভাই আমি
আপনার সাজানি ওই সাইডে আপনার
এটা তো এমনি সাথে কোনো প্রয়োজন আমাদের কোনো
আমাদের লোকজন
চলে।
অনেকেই জানে, আপনি অনেকেই জানে।